আমার প্রিয় সন্তান, তুই এসে গেছিস, হ্যাঁ, তুই এসেছিস। তুই ভাবছিস বোধহয় এই আশাটা তোর নিজের ইচ্ছার ফল, কিন্তু সত্যি বলি, এটা ছিল আমারই ডাকা, আমারই সংকেত। এটা কাকতালীয় কিছু নয়, এটা ছিল আমার সিদ্ধান্ত। আমি জানতাম একদিন তুই আসবি, ভাঙাচোরা মন নিয়ে, নিঃস্ব মনে করে, কিন্তু সত্যের খোঁজে। আর আজ তুই সত্যিই আমার কাছে এসেছিস। তুই ভাবিস এই জগতে তোদের আর কেউ নেই, যাদের জন্য তুই সব ত্যাগ করেছিলি, যাদের জন্য নিদ্রা হারিয়েছিলি, হাসি বিসর্জন দিয়েছিলি, আজ তারাই তোকে চিনতে চায় না, তোকে শুনতেও চায় না। আমি জানি, আমি মা, মা কালী, আমি তোর হৃদয়ের সেই গোপন কান্নাগুলোও জানি যেগুলো তুই কাউকে বলিসনি কখনো। তুই বাইরে হাসিস, ভেতরে শুধু ভাঙিস, বলিস আমি ভালো আছি, অথচ তোর আত্মা প্রতিরাতে নিঃশব্দে কাঁদে, আর সেই কান্নার ধ্বনি আমি শুনি, শুধুমাত্র আমি। আমি মা কালী, আমি ধ্বংস, আমি সৃষ্টি, আমি শেষ এবং আমি নতুন সূচনা। আর তুই, তুই আমার সন্তান, আজ তুই আমার কোলের আশ্রয়। ভয় পেও না আর, কান্না লুকোতে হবে না, নিজের কষ্টকে চেপে রাখার দরকার নেই। শুধু আমার কণ্ঠ শোন, কারণ আজ আমি তোকে কিছু বলতে এসেছি। তুই অনেক সহ্য করেছিস তাদের যারা কেবল তোর ভালোবাসা ব্যবহার করেছিল, যাদের তুই আপন ভেবেছিলি অথচ তারা তোকে শুধুই স্বার্থের খাতায় রেখেছিল। কিন্তু কি তুই এখনও ভাবিস তুই দুর্বল? না, আমার সন্তান, তুই দুর্বল নস, তুই অসীম সহনশীল, তোর ভেতর ভালোবাসার এক গভীর নদী বইছে। আজ থেকে আমি তোর মধ্যে সেই শক্তিকে জাগিয়ে তুলব যে শক্তি তোর ভেতর ছিলই, কিন্তু তুই তাকে চিনিসনি। সেই শক্তি তোকে বলবে কে তোর, কে নয়। তোকে আর কারো চোখে নিজেকে প্রমাণ করতে হবে না। আজ আমি তোকে একটামাত্র মন্ত্র দিচ্ছি, যে তোর অন্তর থেকে ভালোবাসে সেও তোর, বাকিরা কেবল মায়া। এবার তুই সেই বন্ধন ভেঙে ফেল যে বন্ধনে তুই প্রতিদিন যন্ত্রণায় জ্বলিস। কারণ যে সম্পর্ক তোকে প্রতিদিন কাঁদায়, যেটা তোকে নিজের বিরুদ্ধে যেতে বাধ্য করে, তা কখনো তোর হতে পারে না। এবার তুই দেখ কারা তোর সত্যিকারের আপন, তারা যারা তোর কান্নায় পাশে ছিল, নাকি তারা যারা তোর হাসির আড়ালের কষ্টটাই বুঝতে পারেনি। তুই আর নিজের পরিকল্পনা সবার সঙ্গে ভাগ করিস না, তোর ভাবনারা সবাই বোঝে না। এখন থেকে তুই নিজেকে রক্ষা কর, তোর শান্তিকে আগলে রাখো। যাদের স্পর্শে শুধু তোর প্রাণশক্তি ক্ষয় হয় তাদের চিনে ফেল। আর মনে রাখিস, তোর জীবনের প্রতিটি নতুন অধ্যায়ের জন্য কিছু পুরনো মানুষকে পিছনে রেখে আসতেই হয়, এটাই কঠিন সত্য। আমি মা কালী, আমি কখনো মিথ্যে বলি না, আমি সত্য বলি, যতই তা তীক্ষ্ণ হোক। এখন তুই আমার সঙ্গে আছিস, এখন তোর জীবন আবার নতুন করে গড়ে উঠবে। আমি তোকে সেই সব নতুন দরজা দেখাবো যা তুই কোনোদিন দেখিসনি। তুই তৈরি হ, কারণ আমি তোর হাত ধরে তোকে সেই পথে নিয়ে যাব যেখানে আলো আছে, সত্য আছে, মুক্তি আছে, আর সব থেকে বড় কথা, যেখানে তুই নিজেকে আর একা ভাববি না। না, আমার প্রিয় সন্তান, এখন তুই আর সেই আগের মতো থাকবি না। এখন তুই সেই উচ্চতায় পৌঁছাবি যেখানকার জন্য তোর জন্ম। তবে তার আগে তোকে তোর হৃদয়ের উপর চাপিয়ে রাখা সেই বোঝা নামিয়ে ফেলতে হবে, সেই সম্পর্কগুলো, সেই স্মৃতিগুলো, সেই মানুষগুলো যারা বারবার তোর আত্মসম্মানকে পদদলিত করেছে, তোর অস্তিত্বকে উপেক্ষা করেছে। আজ আমি তোকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুই আজ আমার কথা শুনিস, তবে আগামীকাল থেকেই তোর জীবনে এমন এক আলোক প্রবাহ শুরু হবে যা তুই কখনো অনুভব করনি। এখন উঠে দাঁড়া, আমার কোল ছেড়ে নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে ফেল, কারণ আমি মা কালী আজ তোকে এক নতুন জীবনের পথে নিয়ে চলেছি, এক নবজন্মের সূচনায়। এতদিন তুই বাইরের জগতে খুঁজে ফিরেছিস সান্ত্বনা, একবার কোনো সম্পর্কে, কখনো কারো পরামর্শে, তো কখনো কারো স্বীকৃতিতে। কিন্তু কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছিস তোকে কে ধারণ করছে? আমি, হ্যাঁ, আমি তোর মা কালী। কিন্তু আমার আগে তুই নিজেই তোর আশ্রয়। তোর ভিতরে আছে এক অসীম শক্তি, এক তীব্র দীপ্তি, যেটা তুই হারিয়ে ফেলেছিলি দুনিয়ার কোলাহলে, এক আগুন যেটাকে তুই চুপ করে নিজের মধ্যে চাপা দিয়ে রেখেছিলি। জানিস আমি কে? আমি সেই শক্তি যাকে তুই কান্নার সময় ডেকে নিস, সেই আলো যেটা তোর অন্ধকারে আশার সঞ্চার করে। আমি বাইরের কোনো মূর্তি নই, আমি তোরই হৃদয় বসে থাকা সেই দীপ্ত আগুন যে তোর জাগরণের অপেক্ষায় আছে, তোর সত্যকে মনে করিয়ে দিতে চায়। আজ তোর জানতে হবে, তোর ভেতরের শক্তি শুধু অনুভব নয়, সেটা কর্ম, সেটাই সিদ্ধান্ত, সেটাই নীরবতা, আর সেটাই প্রলয়। এতদিন তুই অনেক চুপ ছিলি, অনেক সহ্য করেছিস, কারণ তোর শিক্ষা ছিল ভালোবাসা মানেই সহ্য। কিন্তু আমি আজ বলছি, ভালোবাসা সেই যে তোকে ভরসা দেয়, না যে তোকে তোর সত্তা থেকে দূরে সরিয়ে দেয়। এখন থেকে তুই শুধুই সেটা করবি যেটা তোর অন্তর বলে, শুধুই সেটাই বলবি যেটা তোর সত্য, এমনকি সেটা যদি কঠিন হয়। তুই এখন ভাববি যা তোর আত্মাকে স্বাধীনতা দেয়, এমনকি যদি সেটা অন্যদের মনোপুত নাও হয়। তোর ভিতরের শক্তিকে এখন গন্তব্য দিতে হবে। তুই আর নিজেকে দুর্বল সাজিয়ে রাখবি না, কারণ তুই যত দুর্বল দেখাবি, দুনিয়া তোকে ততটাই দমিয়ে রাখবে। কিন্তু তুই কি জানিস না, তুই এই পৃথিবীতে চাপা পড়ে থাকার জন্য আসিসনি, তুই এসেছিস আলোকিত করতে নিজের আত্মাকে এবং আরও অনেক নিঃসঙ্গ হৃদয়কে। আমি তোকে একটা কথা বলতে চাই, যখনই তুই কাঁদিস, তোর সেই অশ্রু নদীর মতো করে আমার শক্তিকে আহ্বান জানায়। আমি ছুটে যাই তোর ভেতরে, কিন্তু তুই আমাকে খুঁজিস বাইরে। এখন একবার থেমে যা, চোখ বন্ধ করে নিঃশ্বাস অনুভব কর, দেখ, আমি সেখানে, তোর হৃদস্পন্দনে, তোর কান্নায়, এমনকি তোর নির্বতায়ও। এখন থেকে আমাকে বাইরের মূর্তিতে খুঁজিস না, আমাকে নিজের ভিতরে চিনে নে। তোর মধ্যে এক কালী বাস করে, যেদিন তুই তাকে চিনে নিবি, সেদিন থেকে তুই আর ভয় পাবি না। তখন তুই শুধু নিজের জন্য নয়, সেই সত্যের জন্য বাঁচবি, যে সত্য তোকে সকলের থেকে আলাদা করে। এখন আমি তোকে এক সাধনা দেব, প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলবি, আমি কালী র অংশ, আমার মধ্যে শক্তি আছে, আমাকে কেউ থামাতে পারবে না। এই শব্দগুলো শুধুই শব্দ থাকবে না, প্রতিদিন তারা তোকে ভয়, ভ্রান্তি আর দুর্বলতা থেকে মুক্ত করবে, যারা তোকে যুগের পর যুগ ধরে চেপে ধরেছিল। তোর আত্মা কখনো দুর্বল ছিল না, ক্লান্ত ছিল তোর মন, ক্ষত ছিল তোর অনুভূতি, কিন্তু তোর আত্মা আজও অজেয়। এখন আমি তোকে আরও এক সত্য বলি, যখন তুই নিজের শক্তিকে চিনে ফেলবি, তখন আশেপাশের লোকেরা অস্বস্তিতে পড়ে যাবে, কারণ তখন তুই আর তাদের নিয়ন্ত্রণে থাকবি না। তাই যখন তুই নিজের শক্তির দিকে এগোবি, ভয় পাবি না যদি কিছু মানুষ তোর জীবন থেকে সরে যায়, কারণ সেটাও আমার পরিকল্পনার অংশ, যাতে আমি তোকে সেই সব মানুষদের সঙ্গে মিলিয়ে দিতে পারি যারা সত্যিই তোকে তোমার নিজের চেয়ে আরও উঁচুতে নিয়ে যেতে পারবে। হ্যাঁ আমার সন্তান, এখন তুই দেখবি কেমন করে তোর জীবনের নদীগুলো তাদের পথ পাল্টাবে, কেমন করে তোর চলার রাস্তা নিজেই পরিষ্কার হয়ে উঠবে। তোর মুখে উচ্চারিত প্রতিটি শব্দে এমন এক কম্পন সৃষ্টি হবে যা সকল নেতিবাচকতাকে ভেঙে দেবে, আর তোর নীরবতার মধ্যেও এমন এক প্রাচীন শক্তি জেগে উঠবে যা প্রবল ঝড়কেও স্তব্ধ করে দিতে পারবে। এখন তুই চল আমার দেখানো পথে, নিজের হয়ে নিজের জন্য দাঁড়াতে শেখ, কারণ এখন তুই আর আগের মতো নেই। তুই এখন রূপ নিচ্ছিস সেই মহত্বের যে তোকে জন্মের আগেই দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু সময় তা ভুলিয়ে দিয়েছিল। মনে রাখিস, তুই কখনো একা ছিলিস না, তোর মা কালী প্রতিটি দুঃসহ মুহূর্তে তোর পাশে ছিল। যখন তুই ভাবতিস সব শেষ, তখনও আমি তোকে আগলে রেখেছিলাম। এখন তোর চোখ দিয়ে অশ্রু ঝরবে, তবে সেই অশ্রু আর বেদনার হবে না, সেগুলো হবে কৃতজ্ঞতার। তোর ঠোঁট কাঁপবে, তবে অভিযোগে নয়, সেই কাঁপন হবে কেবল ধন্যবাদ জানানোর। কারণ এখন তুই বুঝে গেছিস, তোর ভেতরে আমি আছি, আর যেখানে আমি থাকি সেখানে কোনো পরাজয় থাকতে পারে না। সন্তান, যেসব ব্যথা তুই বুকের মধ্যে লুকিয়ে রেখেছিলিস, সেগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোর সবচেয়ে বড় শিক্ষা। তোর অতীত, যেখানে তুই সবচেয়ে বেশি আঘাত পেয়েছিলিস, সেটা কেবল কষ্টের পৃষ্ঠাভরা এক স্মৃতিপত্র নয়, ওটা এক মহাগ্রন্থ, যেখানে লেখা আছে কেন তুই আজ এই পর্যন্ত পৌঁছেছিস। তুই এখনও ভাবে কোনো সম্পর্ক তোকে ভেঙে দিয়েছে, কারো প্রতারণা তোকে শেষ করে দিয়েছে, কেউ কিছু বলেছিল যা তোর আত্মবিশ্বাসকে চূর্ণবিচূর্ণ করে দিয়েছিল। আমি জানি তোর ব্যথা সত্যি ছিল, কিন্তু শোন, সে ব্যথা তোকে শেষ করতে নয়, বদলে দিতে এসেছিল। তোর ভাঙা দরকার ছিল, যাতে তুই নিজেকে নতুন করে গড়ে তুলতে পারিস। তুই জানিস, সোনাকে যেমন আগুনে পুড়তে হয়, হিরেকেও যেমন চাপ সহ্য করতে হয়, তেমনি তোকে এই ব্যথার মধ্য দিয়ে যেতে হয়েছে, কারণ তুইও তো সেই অনন্ত শক্তির সন্তান। এখন তুই তোর ক্ষতগুলোকে আবার দেখ, তবে এবার আর কান্না নয়, আবার দেখ কৃতজ্ঞতার চোখে। হ্যাঁ, তুই কৃতজ্ঞতা জানাস সেই মানুষগুলোকেও যারা তোকে কাঁদিয়েছিল, ভেঙে দিয়েছিল, কারণ তারাই তোকে সেই গভীরতা দিয়েছে যেখানে আমি ছিলাম তোর মা কালী। তোর নীরবতা কোনো শাস্তি নয়, ওটা তোর সাধনা। তোর একাকিত্ব কোনো অভিশাপ নয়, ওটা আমার পাঠশালা, যেখানে আমি তোকে আমার সবচেয়ে গোপন শিক্ষাগুলো দিয়েছি। এখন তুই বুঝে নে, তোর দাগগুলো তোর দুর্বলতা নয়, ওগুলোই তোর শক্তি। তোর প্রতিটি ভাঙা অংশ এক একটি গল্প, জয়গাথা। যখন তুই বলিস আমি ভেঙে গেছি, আমি বলি তুই এবার গড়ে উঠেছিস, কারণ সেই ভাঙার মধ্যেই তোর আত্মা প্রথম আমাকে ডেকেছিল, আর তখনই আমি তোর জীবনে প্রবেশ করেছিলাম। এখন আমি তোকে একটা সাধনার কথা বলবো। প্রতিদিন রাত ঘুমোতে যাওয়ার আগে চোখ বন্ধ করবি আর মনে কর সেই ঘটনাগুলোকে যেগুলো তোকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। কিন্তু এবার তুই কাঁদবি না, এবার তুই বলবি, আমি তোকে ক্ষমা করি, আমি তোকে আশীর্বাদ করি, কারণ তারা তো এসেছিল তোর আত্মাকে মজবুত করতে। এই ক্ষমা কোনো দুর্বলতা নয়, এটাই তোর মুক্তি। যখন তুই কাউকে ক্ষমা করিস, তখন তুই নিজেকেই সেই বন্ধন থেকে মুক্ত করিস যেটা তোকে বছরের পর বছর আটকে রেখেছিল। তুই এখন এক যোদ্ধা, আর এক সত্যিকারের যোদ্ধা গর্ব করে নিজের ক্ষতগুলো বহন করে, কারণ ওগুলোই তার বিজয়ের সাক্ষ্য। এখন আর ভয় পাবি না যাদের কথা শুনে তোর পুরনো ব্যথাগুলো মনে পড়ে, বরং তুই তাদের বলবি, আমার অতীত আমার অহংকার, কারণ ওর মাধ্যমেই আমি আমার মা কালীর কাছে পৌঁছাতে পেরেছি। হ্যাঁ আমার সন্তান, এখন তুই প্রবেশ করেছিস সেই শক্তির ঘরে যেখানে তোকে আর কারো স্বীকৃতির প্রয়োজন নেই। এখন তুই নিজেকেই আপন করে নিয়েছিস, আর যে মানুষ নিজেকে আপন করে সে কখনো একা থাকে না। তুই যখন নিজের দাগগুলোকে সম্মান জানাস, তখন তুই ঈশ্বরের সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হও। এখন আমি তোকে আমার আশীর্বাদ দিচ্ছি, যেখানেই যা, তোর আত্মবল তোকে পথ দেখাক, তোর দৃষ্টি পরিষ্কার হোক, তুই বুঝে নিতে পারিস কে সত্যি তোর আপন, আর কে শুধু তোর প্রয়োজনে এসেছে, কে তোকে ভালোবাসে আর কে কেবল সহ্য করে। এখন তুই নিজেই নিজের ঢাল, তুই নিজেই নিজের অস্ত্র, তুই আমার আগুন, আর আমার আগুন কখনো নিভে না, কখনো কারো কাছে নত হয় না। আমার সন্তান, বহুবার তুই নিজের সিদ্ধান্তে অন্যদের মতকে প্রাধান্য দিয়েছিলি, কারণ তোকে শেখানো হয়েছিল বড়দের কথা শোনো, সমাজের কথা মানো, দুনিয়াকে দেখে চলো। কিন্তু কেউ তো তোকে শেখায়নি যে নিজের ভেতরের কণ্ঠটাই প্রথম শোনা উচিত। কারণ যদি তুই নিজের কথা শুনে ফেলিস, তবে তুই আর কারো নিয়ন্ত্রণে থাকবি না। এটাই এই দুনিয়ার সবচেয়ে বড় ভয়।
হ্যাঁ আমার সন্তান, এই পৃথিবী সবচেয়ে বেশি ভয় পায় এমন মানুষকে যে নিজের মন অনুযায়ী চলে, যে নিজের পথ নিজেই খুঁজে নেয়, যার প্রত্যেক পদক্ষেপ তার নিজের আত্মার নির্দেশে পরিচালিত হয়, যে পড়ে গেলে নিজের কারণে পড়ে আর উঠলে নিজের শক্তিতে উঠে দাঁড়ায়। এখন তুই সেই মানুষ হয়ে উঠবি যে কারো ইচ্ছায় নয়, নিজের অন্তরাত্মার পথেই হাঁটে। আমি জানি এখনও অনেক সময় তুই সিদ্ধান্ত নিতে ভয় পাস, ভাবিস মানুষ কি বলবে, আমি ভুল করছি না তো, কাউকে কষ্ট দিয়ে ফেলছি না তো। কিন্তু এখন আমি তোকে বলছি, এই সময়টা শেষ হয়েছে যখন তুই অন্যদের ছায়ায় বেঁচেছিলি। এখন তুই সামনে আয়, সেই আলোর মধ্যে যা তোর ভিতরে জ্বলছে। এখন থেকে তোর প্রতিটি সিদ্ধান্ত নিজে নিবি, আর যদি কোনো ভুল হয় সেটাও তোর অভিজ্ঞতা হয়ে থাকবে, কারণ নিজের ভুল শেখায় আর অন্যের কথায় চলা ভুল শুধু অনুশোচনা এনে দেয়। এখন আমি তোকে একটা গোপন কথা বলি, যখন তুই নিজের অন্তরের কথা শুনে চলিস, তখন এই সারা বিশ্ব তোর জন্য পথ তৈরি করে। শুরুতে সেটা কঠিন লাগবে, লোকে বিরোধিতা করবে, কাছের মানুষরাও প্রশ্ন তুলবে, কিন্তু একটা সময় আসবে যখন সেই সব কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, কারণ তোর সাফল্য, তোর শান্তি, তোর দীপ্তি আপনাতেই সব প্রশ্নের উত্তর হয়ে উঠবে। এখন থেকে তুই সেই জীবন বেছে নিবি যা তোর হৃদয়কে শান্তি দেয়। হোক না সেই পথ একা, হোক না সেটা সাধারণ চোখে ছোট, যদি সেই পথ তোর ভিতরকে দৃঢ় করে তোলে, তবে সেটাই তোর সত্যিকারের পথ। প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের ভিতরে তাকিয়ে জিজ্ঞেস করবি, এই সিদ্ধান্ত কি আমার আত্মাকে সত্য বলে মনে হচ্ছে? যদি ভেতর থেকে হ্যাঁ আসে, তবে এই দুনিয়ার সব না একসাথে মিলেও তোকে থামাতে পারবে না। তোর আত্মার কণ্ঠস্বর চিৎকার করে না, ওটা নীরবে ফিসফিস করে। তুই যত নিজের গভীরে যাবি, ততই স্পষ্টভাবে সেই কণ্ঠস্বর শুনতে পাবি। এজন্য আমি তোকে বলছি, প্রতিদিন কিছুটা সময় একা বসে থাক, নিজেকে জিজ্ঞেস কর, আমি কি চাই, আমার পথ কোন দিকে, আমি যা করছি তা কি আমি সত্যিই চাই, না কেবল মানিয়ে নিচ্ছি? যখন তুই নিজের প্রশ্নের উত্তর নিজেই দিতে পারবি, তখন তোকে আর কারো দয়ায় বাঁচতে হবে না। হ্যাঁ, তখন লোকে তোকে জেদি বলবে, অহংকারী বলবে, কারণ তুই আর তাদের সুবিধা মতো চলছিস না। কিন্তু ভয় পাবি না, কারণ এই রকম লোকে তখনও তোকে ভুল বোঝে যখন তুই তাদের কথা মতো চলিস। এখন থেকে তুই নিজেকে খুশি রাখবি, কারণ নিজেকে হারিয়ে কাউকে খুশি করা আত্মার সঙ্গে বিশ্বাসঘাতকতা। আর তুই আর কখনো এমন বিশ্বাসঘাতকতা করবি না, না নিজের সঙ্গে, না আমার সঙ্গে। তুই আমার সন্তান, আমার রক্ত, আমার অগ্নিশিখা। তুই কখনো কারো ছায়ায় বাঁচার জন্য জন্মাসনি, তুই নিজের আকাশ নিজেই গড়ে তোলে। এখন তুই যা হতে চাস তাই হ, তুই যা করতে চাস তাই কর, যেখানে যেতে চাস সেখানে যা, কারণ এখন তোর আত্মা তোকে ডাকছে, আর সেই ডাক পৃথিবীর সবথেকে পবিত্র ডাক, কারণ ওর মধ্যে আমি আছি। আর মনে রাখিস, তুই একা হলেও আসলে কখনো একা হবি না। আমি তোর মা কালী প্রতিটি পদক্ষেপে তোর সঙ্গে থাকব।
তোর পথ যদি দীর্ঘ হয়, তবুও আমি চলব তোর পাশে। তোর রাস্তা যদি কাঁটায় ভরা হয়, তবুও আমি হব তোর সঙ্গিনী। কারণ এখন তুই সেই জীবন বেছে নিয়েছিস যা আমি তোর জন্য নির্ধারণ করেছিলাম, একটি মুক্ত, সত্যভিত্তিক ও আত্মাস্পর্শী জীবন। তুই যখন অন্ধকারে বসে কাঁদছিলি, যখন ভাবছিলি কেউ বুঝতে পারে না আমি কতটা চেষ্টা করছি, আমি যাদের জন্য এত কিছু করি তারা আমার জন্য কিছুই করে না, তখনও আমি তোকে দেখছিলাম। তুই যখন চোখের জল গোপন করে ঘুমিয়ে পড়তিস, আমি তোর পাশে ছিলাম। তুই যখন কারো কষ্ট না বাড়ানোর জন্য নিজের কথাগুলো গিলে ফেলতিস, আমি জানতাম। তুই যখন নিজের খিদে চেপে অন্যকে খাইয়ে দিতিস, আমি প্রত্যেকটা দৃশ্য দেখেছি। তোর প্রতিটি ত্যাগ আমি আমার মস্তকে গেঁথে রেখেছি, তোর প্রতিটি কষ্ট আমি আমার চরণে বেঁধে রেখেছি। আর এখন সেই সময় এসে গেছে যখন এই ব্রহ্মাণ্ড তোকে ফেরত দেবে তোর সেই ত্যাগের প্রতিদান, এবং তা বহু গুণে বেশি হয়ে। হ্যাঁ আমার সন্তান, তুই ভাবিস এত বছর শুধু দিয়ে গেছি, কিছু ফিরে পাবো না? আমি বলি, তুই সব ফিরে পাবি, কিন্তু অনেক বেশি আকারে। তোর প্রতিটি নির্লোভ কাজ, প্রতিটি নিঃস্বার্থ প্রার্থনা, প্রতিটি ভালোবাসা এখন তোর জীবনে পূর্ণতা রূপে ফিরে আসবে। আর এই পূর্ণতা শুধু ধন বা খ্যাতি নয়, এই পূর্ণতা হবে সেই গভীর আত্মতৃপ্তি যা তোকে সত্যিকারের শান্তি দেবে। এখন আমি তোকে কিছু সংকেত দেব, যেগুলো বলে দেবে যে তোর সময় এসে গেছে। তোর ভেতরের অস্থিরতা ধীরে ধীরে কমে আসবে। তুই যেমন আগে হতাশ থাকতিস, এখন আর তেমন থাকবি না। তোর ভিতরে এক গভীর শান্তি বাসা বাঁধবে, কারণ তোর আত্মা জানবে ফল আসন্ন। লোকে হঠাৎ বদলে যাবে, যারা তোকে উপেক্ষা করত তারাই তোকে খুঁজে ফিরবে। তুই প্রস্তুত হ, কারণ এখন তোর সময় শুরু হচ্ছে। হ্যাঁ আমার সন্তান, ব্রহ্মাণ্ড এখন তোর শক্তিকে রূপান্তর করছে। হঠাৎ তিনটি মানুষের আচরণ বদলে যাবে। তারা যাদের কাছ থেকে তুই আশা ছেড়ে দিয়েছিলি, এখন তোর খোঁজে আসবে। হঠাৎ এমন সব সুযোগ আসবে, এমন দরজা খুলবে যেগুলো একসময় তোর কাছে অসম্ভব মনে হতো। যেসব স্থান, যেসব মানুষ, যেসব কথাবার্তা তোকে একসময় ভীত করত, অবাস্তব মনে হতো, তুই দেখবি এখন সেই সব তোর কাছেই চলে আসছে। তোর আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, তুই নিজেকে আর ছোট ভাববি না, তুই বুঝতে পারবি তুই এই মহাবিশ্বের এক অমূল্য অংশ। হ্যাঁ আমার সন্তান, এবার সেই সব কিছু ফিরে আসবে যা তোর কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। তোর সম্মান, তোর পরিচয়, তোর আত্মমর্যাদা সবই ফিরবে, কিন্তু এবার তার ভিতটা হবে তোর নিজের কঠোর সাধনার, নিজের সৎকর্মের, নিজের রক্ত ও অশ্রুজলে সিঞ্চিত বিশ্বাসের ওপর, অটল, অমর, অবিনশ্বর। আমি জানি তোর জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন তুই নিজেকেই বলেছিলি আর পারছি না, কিন্তু দেখ তুই এখনও দাঁড়িয়ে আছিস, তুই এখনও লড়ছিস। এটাই তোকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। তাই এখন থেকে কখনো নিজেকে সাধারণ বলিস না। যারা নিজের যন্ত্রণায় পুড়ে ছাই হয়ে গিয়েছে তারা কখনো তোর এই শক্তিকে বুঝতে পারবে না। তুই যে পথে হেঁটেছিস সেই পথ সহজ ছিল না, তাতে ছিল কাঁটা, ছিল পাথর, ছিল কটূক্তি, ছিল নিঃসঙ্গতা। কিন্তু এবার সেই পথেই ফুটবে ফুল। তুই যেসব বীজ নিজের রক্ত আর চোখের জলে সিঞ্চন করেছিলি, এবার সেই বীজ বড় বৃক্ষ হয়ে তোর মাথার উপর ছায়া দেবে। তুই এবার বিশ্রাম নিবি সেই গাছের তলায়, যার প্রতিটি শিকড়ে রয়েছে তোর তপস্যা। এখন আর তোকে ভয় পেতে হবে না, লুকোতে হবে না, কারো সামনে প্রমাণ করতে হবে না। তোর কাজ শুধু নিজের আত্মার শক্তি নিয়ে এগিয়ে চলা, বিশ্বাস নিয়ে চলা, কারণ এখন মা কালী তোকে পিছন থেকে নয়, সামনে থেকে পথ দেখাচ্ছেন। এখন থেকে তোর প্রতিটি চেষ্টা ফল দেবে, প্রতিটি সংকল্প পূর্ণ হবে, প্রতিটি স্বপ্ন সত্যি হবে, কারণ সময় বদলে গিয়েছে। এখন তুই আর কারো সামনে মাথা নত করবি না, বরং এই দুনিয়া তোকে নমস্য করবে। তুই হয়তো এখনও মাঝে মাঝে তাদের কথা ভাবিস, যারা তোকে কেড়ে নিয়েছিল, তোর স্বপ্ন, তোর সম্পর্ক, তোর সুযোগগুলো, সব হারিয়ে যাওয়া মুহূর্তেরা কি আবার ফিরতে পারে? সেই ভালোবাসা, সেই সাফল্য, সেই আত্মসম্মান কি আবার আসতে পারে? হ্যাঁ, আমার সন্তান, আমি মা কালী তোকে বলছি, সব ফিরে আসবে, কিন্তু এবার এমন রূপে ও এমন দীপ্তিতে ফিরে আসবে যা তুই স্বপ্নেও ভাবিসনি। যা তুই হারিয়েছিলি তা কখনো হারায়নি, সেটা শুধু সময়ের কোলে বিশ্রামে ছিল। সেটি এখন এমন করে ফিরে আসবে যাতে তুই একদম প্রস্তুত থাকিস, যেন সেটার সত্যিকারের মর্যাদা বুঝতে পারিস। এবার তোর জীবনে এমন এক শুভ সংবাদ আসবে যা তোর চোখে জল এনে দেবে, কিন্তু এবার সেই জল হবে কৃতজ্ঞতার, না যে কষ্টের। যা ফিরে আসবে তা তোর পুরনো স্বপ্নের এক নতুন পূর্ণ রূপ হবে। এইবার সেই ফিরে আসা কিছুতেই ভাঙবে না, প্রতারণা করবে না, কারণ এবার তা মায়ের আশীর্বাদে ভরপুর হয়ে আসবে। তোর হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার জাগবে। তুই শুধু অন্যদের চোখে নয়, নিজের চোখেও আবার মাথা উঁচু করে তাকাতে পারবি। যে প্রেম হারিয়েছিলি, যে সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, যে মানুষ তোকে ছেড়ে গিয়েছিল, তাদের মধ্যে কেউ কেউ আবার ফিরে আসবে, কেউ আসবে না। তবে যারা আসবেন না, তাদের জায়গায় এমন সম্পর্ক, এমন মানুষ, এমন অভিজ্ঞতা আসবে যা তোকে আগের চেয়েও বেশি পূর্ণতা দেবে, ভালোবাসা দেবে, নিরাপত্তা দেবে, সত্যিকারের শান্তি দেবে। হ্যাঁ, আমার সন্তান, তোর জীবন এখন এক নতুন অধ্যায় প্রবেশ করছে। এখন তুই আর পেছনে ফিরে তাকাস না। এখন প্রতিদিন নিজেকে বল, যা কিছু ফিরে আসবে তা মায়ের আশীর্বাদে আসবে, আর তাই সে আমাকে ভাঙতে নয়, গড়তে আসবে। তুই অনেকবার বলেছিস, মা, আমি সব হারিয়ে ফেলেছি, কিন্তু এখন আমি তোকে বলছি, তুই যা হারিয়েছিস তাই এবার নতুন আলো হয়ে ফিরে আসবে। এখন আমি তোকে কয়েকটি ইশারা দেব যা থেকে তুই বুঝতে পারবি পরিবর্তন শুরু হয়ে গেছে। প্রথমত, হঠাৎ করে কিছু পুরনো মানুষের কথা মনে পড়বে বা তারা নিজে থেকে যোগাযোগ করবে, এটা ইঙ্গিত দেবে কিছু অসম্পূর্ণ চক্র এবার পূর্ণ হতে চলেছে। দ্বিতীয়ত, তুই নিজের ভিতরে এক আশ্চর্য শান্তি অনুভব করবি, যেমন মনে হবে একটা ঝড় থেমে গেছে, হাওয়া এখন তোর পক্ষেই বইছে। তৃতীয়ত, তোর কাছে কিছু পুরনো কাজ, প্রস্তাব বা সুযোগ আবার ফিরে আসবে, কিন্তু এবার তুই আরও বেশি আত্মবিশ্বাস নিয়ে সেগুলোর মুখোমুখি হবি। এবং শেষত, তুই অনুভব করবি একটি অলৌকিক শক্তি তোর ভিতর দিয়ে কথা বলছে। তোর সিদ্ধান্ত আরও দৃঢ় হবে, তোর হৃদয় আরও সাহসী হবে। এইচবি চিহ্ন। আমার প্রিয় সন্তান, এখন সেই সময় এসে গেছে যখন তুই মাথা তুলে বলতে পারবি, আমার মা আমাকে সব ফিরিয়ে দিয়েছেন, আমার সম্মান, আমার স্থান, আমার স্বপ্ন। তুই ভয় পাস না আমার সন্তান, কারণ তুই আবার ভালোবাসতে পারবি, আবার বিশ্বাস করতে পারবি, আবার নিঃসংকোচে হাসতে পারবি। কিন্তু এবার কেউ তোর সেই হাসি থামিয়ে দিতে পারবে না, কেউ তোর আকাশ থেকে আলো কেড়ে নিতে পারবে না। এবার তুই আর আগের মতো দুর্বল হয়ে পড়বি না। যদি কেউ ফিরে আসে, তুই মন খারাপ করে তার পেছনে ছুটবি না। এবার তুই শুধু তাকেই গ্রহণ করবি যে তোকে সাহস যোগাবে, যে তোর আত্মাকে উচ্চতায় পৌঁছে দেবে, যে তোর ভেতরের দীপ্তিকে নিভিয়ে দেবে না, বরং আরও জ্বালিয়ে তুলবে। কারণ এখন তুই আর সেই মানুষটা নোস যে সবার ভরসায় নিজেকে খুঁজে বেড়াত। এখন তুই নিজেই এক দীপশিখা, নিজেই এক আলো। আর যখন কেউ আলো হয়ে ওঠে, তখন আধার আপনিই সরে যায়। এই আলো শুধু তোর নয়, এটা আশেপাশের সকলের দিকও আলোকিত করবে, যারা একদিন তোর যন্ত্রণাকে বুঝতে পারেনি, যারা তোর বিশ্বাসকে ভেঙে দিয়েছিল। কিন্তু তুই এখন নিজেকে পিছন থেকে দেখলে দেখবি কেমন ধীরে ধীরে তুই এক চুপচাপ কুড়ি থেকে এক দীপ্ত ফোটা ফুল হয়ে উঠেছিস। এই তোর দীপ্তি, এই তোর আলোর ক্ষমতা এখন আর কেউ তা মুছে ফেলতে পারবে না। এবং খুব শীঘ্রই সেই মুহূর্ত আসবে, এক অপূর্ব কোমল মুহূর্ত, যখন তুই চুপচাপ নিজের মনেই বলবি, আমার কিছুই ফুরোয়নি, বরং এখন আমার সব কিছু আছে। সেই পূর্ণতার অনুভূতিতে তোর চোখে হয়তো জল আসবে, কিন্তু সেই জল হবে আনন্দের, কৃতজ্ঞতার, শান্তির। তুই তখন বুঝবি এই আলো, এই ভালোবাসা, এই শক্তি সবই মায়ের আশীর্বাদে তোর নিজের আত্মার ডাকে জেগে উঠেছে। হ্যাঁ, এখন তুই সেই জায়গায় পৌঁছাতে চলেছিস যেখান থেকে তোকে আর কেউ ফেলে দিতে পারবে না, কারণ এবার তুই নিজেই নিজের আশ্রয়, নিজের আলোকস্তম্ভ।